এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
মাইয়া মানুষের লগে ফোনে কথা কইতে পাই কি এক ফুর্তি লেগে গেছে মনে?
এ কি কথা, মনে লাগে ব্যথা।
মালয়েশিয়া গেলে পাম গাছে সাপে ঠুকর দিয়ে মেরে ফেলাই দিব। আর মার তো যদি লাখ লাখ লোক তো এই দেশের থাকে, হ্যাঁ একটা ডেড বডি আইছে।
তোমারে ছাড়া আমার গতি আছে গো?
পুরুষ মানুষের কোনো ভরসা আছে?
আমি লিটু, আমার উপরে ভরসা আছে।
আপনি আমার একটা কাজ করবেন, মানে আমার হয়ে সবাইকে বলে দিবেন যে আমি ঢাকায় চলে গেছি।
ওই কানা ফকির আমার সাথে সুন্দর?
হ্যাঁ হইলেই বাকি, ওদের তো পথের ফকির, এই পরিবারের কোনো দাম পাইতো পাইতো না। এই মাইয়া যেটা আইবো সে যদি ক্রিমিনাল ক্যারেক্টার হয় তাহলে তোমার পুরো শুয়ায় ফেলাইবো। কোনোভাবেই সুন্দরী কোনো মাইয়া এই বাড়িতে ঢুকতে দেওয়া যাইব না। সো আমরা যেটা পছন্দ করছি ওটা যেমনি হোক খাওয়ান লাগবো। তুমি বড় ভাইয়ের লগে আবার কথা কও, যেমনি হোক তারা রাজি করো।
মনে হয় না আমার কথা কাজ হবে, ভালো হয় তুমি বলো।
হ্যাঁ এটা ঠিক কইছো, দেখি তাহলে বড় ভাইয়ের লগে একটু আমি কথা কই। এ কি আছে বাড়িতে নাকি বাইরে গেছে?
জানি না।
আচ্ছা মনে হয় বাড়িতে নাই, আহুক এরপর আমি তার লগে কথা কম।
চা খাবা?
অবশ্যই। সকালবেলা নবুর মা কি এক কাপ চা না দিল, চা তো না গোমূত্র খাই মেজাজটা গেছে খারাপ হয়ে। তুমি এক কাপ সুন্দর চা না যাও, খায়া দিনটা সুন্দর হয়ে যাবে আমার।
কোথায় তো পেঁচাও কেন? হ্যাঁ সহজ করে বলতে পারো না যে হ্যাঁ এক কাপ চা খাবো নিয়ে আসো?
এই যে সহজ কথা কইতে আমায় কহ যে, সহজ কথা যায় না বলা সহজ।
এই খবরদার, আই বুদ্ধি ভাইয়ের মতন ছন্দ মিলাবা না, একেবারে চাপা ভেঙে দিব।
কি মুশকিল, এটা আই বুদ্ধি ভাইয়ের কথাও না আমার কথাও না, এই লাইনটা হইতেছে রবি ঠাকুরের।
চুপ!
হায় রে অকাল কুষ্মাণ্ড, কিছুই বোঝে না। কোথায় যেন ছিলাম?
তেল দাও, বাড়ির তেল লাগবো, তেল শেষ।
এই তেল কি পানির মতো খাস নাকি? হ্যাঁ দুই দিন পর পর তেল লাগে।
দেখো সবসময় এমন মুখ খারাপ করে কথা কইবা না তো মেজাজ কিন্তু খারাপ হয়। তরকারি স্বাদ না হলে তো তখন আবার পাকার পাকার করবা, এখন আবার তেল নিয়ে কথা কইতাছো।
হইছে হইছে, চুপ থাক। লিটু হইছে?
আইলে তো তোমার দোকানের সামনে দিয়ে যাইতো, দেখতে না?
না আমি দেখুন কেমনে, আমি তো একটু বাকি তুলতে গেছিলাম বাইরে।
আসে নাই লিটু, খালি খালি কুসুমে এক গাদা রুটি বানায় বসে রইছে। আই বোঝে না, এটাও জানাই নাই। এটা জানাইলে তো শরীরের এত খাটনি করে রুটিগুলি বানান লাগে না।
হুম ঠিক আছে, আমি দেখতেছি। দুপুরে লিটুর অফিসে গিয়ে খোঁজ নিয়ে আসমু।
ঠিক আছে, তেল দাও।
দিতাছি, বাড়িতে গিয়া কুসুম লিটু পাঠাই দিও।
আচ্ছা,
লিটু রাইতে আইবো না না আইবো কিছু কইছে?
জিগাই নাই,
ও
ওই যে কুসুম আইতাছে, ওরেই জিগাও।
নাও, তোমার থাকানোর দরকার নেই, তুমি যাও।
আমার থাকার ইচ্ছাও নেই।
কিরে লিটু আইছে?
না, ঢাকা থেকে কোন ডিজি না বিজি আইছে, হ্যাঁ ভোরবেলায় অফিসে গেছে গা, কইলো খুব চাপের মধ্যে আছে নাকি।
হ থাকবই তো, ঢাকা থেকে অফিসার আসা মানে বিরাট ব্যাপার। আচ্ছা রাইতে আইবো কি আইবো না, না ওখানে থাকবো কিছু কইছে?
না, রাইতে আইবো না।
ও মন খারাপ করিস না, বড় ধরনের সমস্যার মধ্যে পড়ছে, নাহলে তো এই কথা কইতো না। ঠিক আছে যা, আমি একবার অফিসে গিয়ে খবর নিয়ে আসবো।
না, অফিসে যাওয়ানোর দরকার নেই, যেহেতু ঢাকা থেকে লোক আইছে।
ঠিক আছে কাল যাবো নি।
কাইলও যাওয়ানোর দরকার নেই, লিটু কইছে কালকে আইবো।
ও আচ্ছা ঠিক আছে, কই যাবি?
আচ্ছা আমি তাহলে যাই, বলো গো বাই।
আচ্ছা যা।
আচ্ছা।
জানো, আমরা কি আবার আগের মতো হতে পারি না?
আচ্ছা তুই কেমনে মনে হলে যে আমি তোর লগে আবার মিল দিমু?
দেখ, আমি যা কইছি তোর ভালোর জন্যই কইছি। তুই এই গ্রামের কেউ না, তুই একা একা চলাফেরা করলে গ্রামের বখাটে পোলাপান তোর ডিস্টার্ব করবো, এই জন্যই তো কইছি।
হন, এটা আমার সমস্যা, এখান দেখার বিষয় তোর নাই, তুই তোর সরকির তেল দে।
তোর ভালোর জন্য বলছি, এখন তুই শুনলে শুনবি, না শুনলে না শুনবি, এটা তোর ব্যাপার।
তুই নো বাইরে খানে?
আমি মিঠু ভাইয়ের লাগে দাঁড়ায় আছি, মিজান আমার ওপর চেতা, এই জন্য মিঠু ভাইরে কইছি প্রতিদিন আমারে কলেজে নিয়ে যাইতে।
মিঠু ভাই? আর মিঠু ভাই রাজি হয়েছে?
হ্যাঁ, তাই যাব না কেন?
মনে হয় জানে ব্যাপারটা।
শোন, এসব আন্তাজি কথা আমার জিজ্ঞেস করবি না, ও জানে বা না জানে তাতে আমার কিছু আসে যায় না।
আচ্ছা তুই এই যে শয়তানিটা শুরু করছস, তুই ইচ্ছা করিয়া এইসব প্ল্যানিং করিয়া যে তুই দুটার মাঝখানে ফেস লাগানোর চেষ্টা করে মিঠু আর মোনার মাঝে, এখানকে আমি বুঝলাম না মনে করছস?
একদম উল্টাপাল্টা কথা কবি না, এদিকে যা।
না আমি যাইতাম নাই, তুই আমার ডাকছস না, আমি এখন উবাই থাকবো, উবাই দেখো যে মিঠু ভাই আয়।
ঠিক আছে, দাঁড়ায় থাক, কোনো সমস্যা নেই।
আও ওডো।
উপরে বললে কা সামনে বউ কই উঠতেছো? এটা রিজার্ভ ব্যান্ড, অন্য ব্যান্ড দাও।
আয় না উঠো, ক্লাস দেরি হয়ে গেছে। আয় ওঠ,
যাইতাম না আমি, তোমরা যাও।
ক্লাস ফেল করবি ও।
ফেল হলে হরমু, যাও তোমরা।
আয় চল তো, চলো।
গেলাম কিন্তু, উঠলে ওঠো।
যান।
ভালো হয়েছে, কষ্টটা কম হয়েছে মোর।
কিরে কখন আইছস?
দুলাভাই এই যে একটু আগে আইছি, আর আপনার হাতে কথা কই তো আপনাকে বাড়ি গেলাম, ওখানে যাই দেখি যে আপনিই নাই।
আর কোশ না রে গেদা, আমার জীবনটা হয়ে গেছে ওই যে এন্ড্রু কিশোর একটা গান আছে না, আমি এই আছি ওই নাই, আরে এই আছি ওই নাই, কদিন পরে কেউ বাঁধুল কেউ বহাবে ছাই। দেখা বাদ দে, সবই ঘটবো মরার পরে। এখন আসল কথা হয়েছি, ওই তুই আমরা ডাকছিস কেন?
দুলাভাই ওই মিঠুরে ম্যানেজ করার লেগা, ওই মিঠুর বড় ভাই তো আবার আপনার বন্ধু পিটু ভাই, ওর একটা সিস্টেম করে ব্যবস্থা করা লাগবো।
এই গেদা, এই তুই তোর দুলা ভাইরে কি মনে করস? তুই মনে করে দিবি তারপর ওই কাজ করু? জি না, তোর কওনের আগেই আমি পিটুর লগে কথা কইছি, কইছি দেখ দোস্ত, আমার শালার লগে তোর ছোট ভাইয়ের একটা ভুল বুঝাবুঝি হয়েছে, তুই যে কোনোভাবে পারস তোর বাইরে ঠান্ডা কর, অসুবিধা নাই, মিঠু ঠান্ডা হয়ে যাবো।
ঠিক আছে দুলাভাই, আমি যাই।
আরে রাখ, কই যাবি? শোন, এই বিবাদ সহজে মিটবো না। তুই যাইছোস কাপড় চোপড় লগে নিয়ে আইছোস তো?
না দুলাভাই, আমি তো এক কাপড়ে গেছিলাম, আর এই যে দেখেন আপনার শার্ট প্যান্ট এগুলো পরে আইছি। দুলাভাই আমার লেগে এই যে লুঙ্গি, শার্ট প্যান্ট, গেঞ্জি টেঞ্জি সহ কাউরে একটু পাঠানোর ব্যবস্থা করে দেন না।
আর কাউরে দিয়া পাঠানো লাগবো না, আমি নিজেই যা দিয়া মনে।
আরে না দুলাভাই, আপনি কে কাম করবেন?
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ওরে গর্ধব, এখানে আমারও স্বার্থ আছে, পকেট পুরাই ফাঁকা, একটা পয়সাও পকেটের মধ্যে নাই।
এখন ওই বাড়িতে যায় কাপড় চোপড়ের লাগে ওই কিছু টাকা পয়সা ম্যানেজ করতে হয়।
এখন আবার টাকা নিতে বাড়ির যা লাগে নাকি? মোবাইলের মাধ্যমে লেনদেন করা যায়।
আরে গর্ধব, মোবাইলের মাধ্যমে যে লেনদেন করা যায় সেটাকে আমি জানি না? আমি জানি। আমার টাকাটা দেয় কি তোর বোন তো আর দেয় না, দেয় আমার বাপ। তোর বোন খালি মধ্যস্থতা করে। এবার সেটা পারবো বলে মনে হইতেছে না। আর কোষ না রে, এমন এক বিগ হাউস বাপের ওরসে জন্ম নিছি, আমার জীবনটাই তামা তামা। অবশ্য আমিও শিয়ান কম না, সে যদি আমার ডাইরেক্ট টাকা না দেয় আমি সাইড লাইন দিয়া টাকা ঠিকই নিয়ে চলে আসুম নে, আর তোর কাপড় চোপড়ও দিয়ে আসুম নে।
আচ্ছা ঠিক আছে দুলাভাই। দুলাভাই আমি তাহলে আপনার মোবাইলে কমুনি কি কি বই পুস্তক নিতে হইব, আপনি বই পুস্তকের হাতে নিয়ে যায় না?
আচ্ছা ঠিক আছে, তুই আমার কল this. হ্যাঁ তাহলে যা যা, সে মতো থাকিস।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি যান যান যান।
কাজলা কই যাইতেছ?
সমস্যা কি আপনার কোন তো? বিয়া ভেঙে যাওয়ার পর থেকে আপনার আমার লগে খুব কথা কওয়ার চেষ্টা করতেছেন।
কিছু মনে করো না কাজলা, অন্তর থেকে বলি, অন্তর থেকে।
আর থামেন তো, কথা শুরু করলে তো আর থামেন না। আপনার সাথে আমার কিসের কথা? হ্যাঁ, আপনি আমার সাথে যত কম কথা কইবেন তত আপনার লাগেও ভালো, আমার লাগেও ভালো। কথা কি বুঝাইতে পারছি? আপনার লগে আমার কোনো কথা নেই।
না মানে হয়েছে কি, ওই তোমার স্বামীর মৃত্যুর পর তুমি বাবার বাড়িতে গেছিলে, যাওয়ার পর তো বাপ তোমার ঠাঁই দেয়, আবার তুমি স্বামীর বাড়িতে ফিরে আইসো, তো স্বামীর বাড়িতে তুমি ভালো নাই এই জন্যে।
আমি ভালো না থাকলে আপনি কি করবেন? ভালো ব্যবস্থা করে দিবেন?
না ওই আপদে বিপদে একটু সাহায্য তো করতেই পারি না।
ঠিক আছে, পাঁচটা হাজার টাকা দেন।
পাঁচটা হাজার এখন তো আমার কাছে টাকা নাই,
পরে দেন, আজকে দিনের মধ্যে দিলে চলবো।
এই আমার কাছে হাজার দুয়েক টাকা আসিল, এইটা
বাকি তিন হাজার টাকা আপনার আব্বার কাছ থেকে চায় তারপরে দেন।
দিব না দিব না, আমার আব্বা খুব খাইস্টা মানুষ, বড় লোক লিখি বোঝে নাই।
তাইলে ফটেন, আমার লগে কথা কইতে আইসেন না।
শোনো, তোমার দিন এখনো ভালো যাইতেছে না, আর তোমার সাথে কিছু ভালো মানুষ দরকার।
আপনার মতো ভালো মানুষ আমার দরকার নেই।
এইভাবে বললো না কাজ না, কখন কারে দরকার হয় এটা তুমি বলতে পারো না। এই যে তুমি আমারে বলতেছো ফোটে, আমার একদিন কিন্তু তোমার দরকার হইতে পারে। একটা কথায় আছে না, মানুষ যাহা নিন্দে তাহাই পিন্দে।
ফটেন, আপনার মতো ভালো মানুষ আমার কোনো দরকার নেই, আর আপনার সাহায্য আমার কোনো দরকার নেই।
দেখো কাজলা, ফোটেন করো না, আমি কিন্তু থার্ড ক্লাস ফ্যামিলির কোনো ছেলে না, আমার বংশ উচ্চ বংশ, কিন্তু তোমার চেহারাটা একটু কালা, দাঁত তাতে সমস্যা, তারপরে তো পুরুষ মানুষ, পুরুষ মানুষ কিন্তু সোনার আংটির মতো, বাঁকা হইলেও কিন্তু সেটা সোনার আংটি। আরও উদাহরণ আছে।
এই থামেন তো, কি শুরু করছেন আপনি? হ্যাঁ,
সরি, আমি আর কোনোদিন তোমার সাথে কথা বলবো না।
আর কোনোদিন যদি আমার সাথে কথা কইতে আসেন না, আপনার খবর আছে, দেখেন যত সব।
ওরে বাবা রে, এ কি ব্যাপার? হ্যাঁ শোনো কাজলা, তোমার এই অহংকার আর ব্যবহার তোমার জীবনের এই পরিণতি ডাইকে নিয়ে আসছে, বুঝতে পারছো? সাধু সাবধান, থাক ওইদিকে যাবে না।
ভাবি, ভাবি,
এই আজকে না তোমার অফিসে ডিজে আসার কথা?
ম্যাডাম আইছিল তো, আইসা আবার চলেও গেছে, তারপরে আমি বাজার করে লইছি।
ও, তা তোমার স্যারে তো কইছিল যে বিকেলে বাজার করব, এখন করছো কেন?
না পল্লী এলাকা তো, বিকালের দিকে তো বাজারে কিছু পাওয়া যায় না, যারা সকালে বেচতে পারে না ওই পচা টচা জিনিস এরা বিকালে বেচে। টেকা দিয়া পচা জিনিস কিনলে এটা শরীর লেগে খারাপ না। স্যার অবশ্য বিকালে যাইতে চাইছিল, আমি কইছি স্যার হাতে কাম নাই, আপনি টাকা দেন আমি বাজার করে লই আহি। এক প্রকার বলতে গেলে জোর করে এই টাকা নিচ্ছি তার কাছ থেকে।
এই যে তুমি অফিস থুইয়া যে ব্যক্তিগত কাজ করতেছো, এতে কি তোমার সমস্যা হইব না?
ম্যাডাম একটা হাসা কথা কই আপনার, অফিসে যারা বেশি কাম করে তাকে প্রমোশন হয় না, যারা চাপাবাজ ফাঁকিবাজ অগই প্রমোশন হয়। আমার অবশ্যই এসব লাগে না, স্যারই আমার রক্ষা করে।
আর এই জন্যই তুমি মাঝে সাঝে স্যারের বাজার ঘাট করে দাও, তাই তো?
না ম্যাডাম, এটা কিন্তু হাসা কথা কইলেন না, স্যারের আমি ভালোবাসি, এই লোকটারে আমার কি লেগে ভালো লাগে এটা আমি কইতে পারবো না।
আরে আজিজুল ভাই আপনি?
হ্যাঁ, আবার ধরে নিও না যে বই লাগে ঝগড়াঝাটি করে আসছি। আসলে হয়েছে কি, এই ধলেশ্বরী গ্রামের মধ্যে আমি ঢুকলেই সবাই চিন্তা করে যে বইয়ের লগে মারামারি কাটাকাটি করে আসছি। এই সমস্ত বিষয় না আমি খুব লজ্জা পাই, যদিও আমার লজ্জা শরম কম, কিন্তু তারপরও পুরুষ জাত না, আমরা তো সবাই বোঝাইতে চাই বইয়ের উপর দিয়ে আমরা আমরা বউ কন্ট্রোল করি। তবে এইবার সত্যি বই লাগে ঝগড়াঝাটি হয় নাই। আসলে ওই পিটুর একটা উপকার করতে যায় আমি তো এক্সপেল হয়ে গেছি, মানে বহিষ্কৃত হয়েছি। না হয়েছে কি, পিটু হঠাৎ করে আমারে কয় যে দোস্ত আমার একটা উপকার করা লাগবো, কমলারে তোকে বাড়িতে রেখে দি। তে আমি কইলাম যে কয় কি, এটা কি সম্ভব? কয় অসুবিধা নাই, দরকার হয় ঘর ভাড়া আমি দেবনি। আমি বললাম হাট বেটা, তুই আমার দোস্ত, তোর একটা গেস্ট আমাকে বাড়িতে থাকবো, তার জন্য আমি ভাড়া নেবো। তো মোটামুটি আমি সিস্টেম করে ফেলছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর রাখতে পারি নাই। তার কারণ কি জানো? তার এক নম্বর কারণ হইতেছে আমার বউ, তার দুই নম্বর কারণ হইতেছে আমার বউ,
তৃতীয় কারণও আপনার বউ।
না তৃতীয় কারণটা হইতেছে আমার আব্বা। আসলে ওই এক্স টিচার তো, তাদের ভেতরে আবার ওই সরলতার মানে সৎ থাকার একটা কচকচানি সবসময় ভর করে।
ঘুম থেকে একটু দেরি করে উঠলে তার মাথা বিগড়ে যায়। সে কয় early to bed early to rise makes a man healthy wealthy and wise. এই সমস্ত কথার কোনো সত্যতা আছে? এই কথার যদি সত্যতাই মিলত, দেখো খুব সকালে ঘুম থেকে উঠলে যদি ধনী আর জ্ঞানী হওয়া যাইতো, তাহলে তো এই দেশে সবচেয়ে বেশি ধনী আর জ্ঞানী হতো সিটি কর্পোরেশনের ঝাড়ুদাররা। কারণ ওরা রাত পোহাইতে দেয় না, অন্ধকার থাকতে থাকতে কাজে নেমে পড়ে। কিন্তু বাস্তবতা দেখো, তারা কিন্তু ধনীও না জ্ঞানীও না। যারা জ্ঞানী তারা রাত জাগে আর দিনে ঘুমায়, আর যারা ধনী ওরা ভাবে যে সকালের ঘুমটাই আসল ঘুম, ওরা ওঠে না, অগ কার্যক্রম শুরু হয় সন্ধ্যার পর থেকে।
ঠিকই কইছেন।
হ্যাঁ, আমি কিন্তু সবসময় ঠিক কথা বলি।
আপনারও ভাল লাগে কি লেগে ভাল লাগে কইতে পারবো না, এটা অবশ্য কইতে পারবো। আপনার দেখলে আমার মায়ের কথা মনে হয়, আপনার মতোই আছিল আমার মায়। আমার মায়ের আছিল দয়ার শরীর। আমার মার কাছে কেউ আইলে না খেয়ে যাইতে পারতো না, কিছু না কিছু খাওয়ান লাগতোই। আমার হে মা এখন নাই। আচ্ছা ম্যাডাম যাই আমি।
তুমি তাহলে এখান থেকে খেয়ে যাও।
না ম্যাডাম, লাঞ্চের সময় স্যারের সঙ্গে যখন আসবো তখন খাবো না।
ঠিক আছে।
তাহলে গেলাম।
আর শোনো, তোমার স্যার কি কমলার ব্যাপারে তোমার কিছু বলছে?
জি। কোন কমলা ম্যাডাম?
আরে ওই যে অন্ধ ফকির
আচ্ছা স্যার একটা আন্দা ফকিরের বিশ্রাইতেছে কেন?
আমার লেগে খুঁজতেছে, যদি পাও তুমি ওরে আমার কাছে নিয়ে আইবা।
স্যারের কাছে নিয়ে যাবো না?
আরে তোমার স্যার তো ওরে আমার লেগে খুঁজতেছে, আমার কাছে আনা যে কথা তোমার স্যারের কাছে আনা এক কথা, তুমি আমার কাছে নিয়ে আসবা।
ও এখন মানে ধরেন পাইলাম, তা আমার লগে আইতে চাইবো, আমি একটা পরপুরুষ, আমার লগে যদি না আহে।
নাইলে কোনো সমস্যা নাই, তুমি আমার ফোন দিবা, আমি যাই নিয়ে আসুম।
ম্যাডাম আপনার ফোন নম্বর তো আমার কাছে নাই।
ঠিক আছে, তুমি অফিসে যাও, তোমার স্যারের কাছ থেকে আমার ফোন নাম্বার নিয়ে নিও।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমি যাই।
পিটু কি ঘরে আছে?
না ভাই, বিয়ার ঘটনার পর থেকে ছোট ভাই বাড়ির থেকে আউট। মাইজা ভাইরে আব্বা মাইনা নিলেও ছোট ভাইরে মাইনা নেয় নাই।
<laughs> দেখো শুকতারা, এই দুনিয়াটা বড়ই নির্মম। আপন পিতা মাতাও নিরপেক্ষ হইতে পারে না। যে সন্তানের ইনকাম বেশি, চাকরি বাকরি করে, পাওয়ার বেশি, মা বাপও দেখা যায় কি তার পক্ষ নেয়। এই যে লিটু ভাই, সে একটা চাকরি করে, মোটা ময়না পায়, তার অপরাধটা সবার চোখে মাপ। আর এই যে পিটু, সে কিছুই করে না, ঘুরে ফিরে খায়, তার মধ্যে আবার প্রেম, সবকিছু মিলে লেটা বেটা গেছে। এই জন্য পিটুর অপরাধ বেশি। ভালো কথা, আঙ্কেল আবার ঘরে আসে নাকি? এইসব তার কানে গেলে তো লাইট আমরা বাড়িতে বাইর করে দেবো।
না, বাড়িতে আমি একলাই।
কও কি, তুমি বাড়িতে একা, জামাই কোথায়?
ও কি ঘরে থাকার মানুষ, সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়।
মনটা খুব খারাপ শুকতারা। পিটু আমার জানে জিগার দোস্ত, কিন্তু ওর লেগা আমি কিছুই করতে পারলাম না।
কোনো দরকার নেই, বড় ভাইজানের জন্য আমরা ঘানার একটা মাইয়া ঠিক করছি।
ঘানার মাইয়া তো কাইলা কুটকুটা, ওইরকম একটা বউ ঘরে আনলে পুরো ঘর তো আন্ধার হয়ে যাবো।
এই মাইয়া অনেক সুন্দর আছে।
না, যতই সুন্দর হোক গায়ের রংটা তো আর ফর্সা না।
ভাই শোনেন, কালোই জগতের আলো।
<laughs> শুকতারা, এই সমস্ত কথা মুখ দিয়ে বললে কান দিয়ে শুনলে ভালো লাগে, বাস্তবতা কিন্তু অন্য।
আব্বা আমার এত কামের কথা কই না তো, পিটুর গাও।
পিটুর আমি কামের কথা কম না তো, পিটুর আমি বাড়ি থেকে বাইর করে দেবো।
আব্বা আমি তো বারবার বলতেছি যে ভাইজানের বিয়ার দায়িত্ব আমার।
কিন্তু ভাঙ্গা যাওয়া বিয়া কি আর জোড়া লাগে?
মানে চেষ্টা করতে তো আর দোষ নাই।
মানে টুটু যখন এতদিন পর রাজি হয়েছে রানুরে বিয়ে করা, আমি চাই টুটু রানুর সাথে কথাবার্তা কই।
দুই চার দিনের মধ্যেই তোমার পোলারে আমার বাড়িতে পাঠিয়ে দাও।
আপনার কাছে আয় না, আমার তো কোনো লাভই হইলো না।
কি লাভ চাও? চাইবে মাত্র আর বাপকে দিতে আমি বাধ্য থাকবো, বলো।